বাংলাদেশ দানাদার ফসল উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফসল হচ্ছে ধান। বিশ্ববাজারে বাংলাদেশ ধান উৎপাদনে তৃতীয়। ধান উৎপাদনে প্রায় সময় দেখা যায় ধানের জমিতে খড়ের মতো হয়ে গেছে, মনে হচ্ছে যেন বাজ পড়েছে, অথবা প্রায় সময় দেখা যায় ধান চিটা হয়ে যাচ্ছে। এটা কি কারণে হয় এবং কি জন্য হয় এই বিষয়ে আমরা জানার জন্য আমাদের মাঝে উপস্থিত আছে কৃষিবিদ মশিউর রহমান।
ধন্যবাদ আপনাকে। আপনি যথার্থ বলেছেন, ধান খেতে মাঝে মাঝে দেখা যায় যে একটি বিশেষ জায়গায় পুড়ে গেছে অথবা লাল বিবর্ণ হয়ে গেছে। এটি হয়ে থাকে মূলত বাদামি গাছ ফড়িং বা আমরা ইংরেজিতে সংক্ষেপে ব্রাউন প্ল্যান্ট হপার বলে থাকি। এর কারণে স্থানীয়ভাবে অনেক কৃষকরা একে কারেন্ট পোকা বলে অভিহিত করে থাকে। এই পোকার আক্রমণের তীব্রতা এতই বেশি যে এক থেকে একাধিক মাঠের ফসল সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়।
আসলে এই পোকার আক্রমণ কেন হয় এবং এর লক্ষণ কি আর এর প্রতিকার ব্যবস্থাটা কি?
এই পোকা আক্রমণের অনেকগুলি কারণ আছে। অন্যতম প্রধান কারণ হচ্ছে আপনার কৃষক যদি খুব ঘন করে ধান লাগায়, অর্থাৎ যে স্ট্যান্ডার্ড স্পেসিং আছে সেটা যদি মেনটেন না করে তাহলে এই রোগের আক্রমণ হয়ে থাকে। কৃষক যদি জমিতে অধিক পরিমাণ নাইট্রোজেনা নাইট্রোজেনাস বা ইউরিয়া সার ব্যবহার করে তাহলেও এই রোগের আক্রমণ হয়ে থাকে। ধানের গোড়ায় যদি পানি দীর্ঘ সময় ধরে জমে থাকে এবং বেশি তাপমাত্রা বা থাকে তাহলে এই রোগের আক্রমণ হয়, এই পোকার আক্রমণ হয়ে থাকে।
এই পোকা দমনে আমরা কি করণীয় করতে পারি, কৃষক কি ব্যবস্থা নিলে এই পোকার থেকে সে রক্ষা পেতে পারে?
এই পোকা আক্রমণের জন্য আমরা অনেকগুলি পদ্ধতি অবলম্বন করে থাকি। প্রাথমিকভাবে আমাদেরকে নিয়মিতভাবে মাঠ পরীক্ষা করতে হবে, অর্থাৎ ধানের গোড়ায় কোনো বাদামি গাছ ফড়িং বা অথবা তাদের নিম্ফ আছে কিনা সেটা পরীক্ষা করতে হবে। যদি এই প্রকার লক্ষণ দেখা দিয়ে থাকে তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদের কোনো বিকল্প নেই। এবং অনেক সময় আমরা ধান খেতে হাঁসের বাচ্চা ছেড়ে দিয়েও এই পোকা দমন করতে পারি, অর্থাৎ হাঁসের বাচ্চা এই পোকাগুলিকে খেয়ে আমাদের ক্ষতির পরিমাণ কমিয়ে থাকে। মাকড়সা জাতীয় উপকারী পোকাও এই এই পোকার খেয়ে থাকে, ধ্বংস করে থাকে। এবং আমরা আলোকফাঁদ ব্যবহার করে এই পোকার উপস্থিতি শনাক্ত করতে পারি। আর কোনো পদ্ধতিতে জৈবিক রাসায়নিক পদ্ধতি যদি আমাদের আমরা ব্যর্থ হয় তাহলে আমাদেরকে অবশ্যই এই পোকা দমনের জন্য রাসায়নিক দমনের ব্যবস্থা নিতে হবে। রাসায়নিক দমনের জন্য অনেকগুলি গ্রুপের ওষুধই খুব কার্যকর, যেমন কার্বামেট গ্রুপের ওষুধ কিছু আছে, যেমন সবসিন, মিপসিন, এগুলি খুব ভালো কাজ করে। এছাড়াও প্লেনাম নামের একটি ওষুধ আছে যেটা এই বিপিএইচ রোগ দমনে অনেক গুরুত্বপূর্ণ অবদান রাখে।
ধন্যবাদ আপনাকে। আমরা আসলে আমাদের ধানের যে গুরুত্বপূর্ণ একটা পোকা বিপিএইচ বা গুনগুনি পোকা, এ পোকার লক্ষণ, প্রতিকার এবং দমন ব্যবস্থা সম্পর্কে শুনলাম। এই বিষয়ে যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে আমাদের নিকটস্থ উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের কৃষি তথ্য সার্ভিসের কৃষি call centre one six one two three নাম্বারে ফোন করে আমরা এই বিষয়ে জানতে পারবো।